আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। আশা করছি যে যেখান থেকেই শুনছেন প্রত্যেকে সৃষ্টিকর্তার অশেষ রহমত নিয়েই ভালো আছেন। আলোচনা করতে চাই সমান্তর ধারা তেরো দশমিক এক প্রশ্ন উনিশ আর বিশ নং নিয়ে। তো এখানে উনিশ নং প্রশ্নে বলা হয়েছে যে সমান্তর ধারার প্রথম বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ। অপরদিকে বিশ নং প্রশ্নে এখানেও সমান্তর ধারার প্রথম এম পদের সমষ্টি হচ্ছে এন। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, বারো পদের সমষ্টি আর বারোতম পদ, এখানে একটু হচ্ছে যে পার্থক্য আছে। অনেকে আবার এই বিষয়টি তালগোল পাকিয়ে ফেলো যে বারোতম পদ বলতে আমরা যেটা বুঝবো যে এ প্লাস বারো মাইনাস ওয়ান ইন্টু ডি, অর্থাৎ আমরা এন এর জায়গায় শুধু বারো বসিয়ে দিব, আর বারো পদের সমষ্টি যখন বলবে আমরা সমষ্টির সূত্র প্রয়োগ করে দিয়ে এন এর জায়গায় বারো বসিয়ে দিব। তাহলে এই হচ্ছে এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। আবার এখানে বলা আছে প্রথম বিশ পদের সমষ্টি হচ্ছে পাঁচশো ষাট, আর বিশ নঙ্গে বলা আছে যে প্রথম এন পদের সমষ্টি হচ্ছে এম। তাহলে এখন বের করার বিষয় হচ্ছে প্রথম এম প্লাস এন পদের সমষ্টি নির্ণয় করো, আর উনিশ নংয়ে হচ্ছে প্রথম ছয় পদের সমষ্টি নির্ণয় করো। তার মানে মোট কথা হচ্ছে আমাদের সমষ্টি বের করতে হবে। তো সমষ্টির সূত্র আমরা জানি যে N by two into two A plus N minus one into D. এখানে এন এর মান উনিশের জন্য ছয় আর বিশের ক্ষেত্রে আমরা এম প্লাস এন, এই দুই জায়গায় এন এর মান আমরা বসিয়ে দিতে পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে এর মান আর ডি এর মানটি আমাদের জানা নেই। তাহলে আমাদের প্রথম টার্গেটটি হবে এ আর ডি এর মানটি বের করে নেওয়া। তো আমরা এখানে যে আমরা দুইটা সমীকরণ পাবো, যেহেতু আমাদের দুইটা সমষ্টি দেওয়া আছে, তাহলে আমরা দুইটা সমীকরণ থেকে ক্যালকুলেশন করেই হচ্ছে যে আমরা এ আর ডি এর মান বের করে ফেলতে পারি। তাহলে এখানে আমি দুটি প্রশ্নই করতে চাই, যদিও প্রশ্নের প্যাটার্ন একই, কিন্তু অঙ্ক সহজ করার প্রয়োজনই হচ্ছে আমি দুটি প্রশ্ন করব। তাহলে আমি উনিশ নং দিয়ে প্রথমে শুরু করতে চাই। তাহলে আমাকে প্রথমে লিখতে হবে, যেহেতু তারা বলে দিয়েছে যে সমান্তর ধারা, এখানে ধারা যেহেতু উল্লেখ নাই, তাহলে আমরা প্রথম পদ সাধারণ অন্তর ধরে নিব। তাহলে আমাদের লিখতে হবে যে ধরি সমান্তর ধারাটির সমান্তর ধারাটির প্রথম পদ প্রথম পদ সমান এ ও সাধারণ অন্তর, আর এটি হচ্ছে আবার আমাদের প্রকাশ করা হয় ডি দ্বারা, আমরা ডি ধরে নিলাম। এখন আমাদের যে সমষ্টির সূত্র আমরা সেটা প্রয়োগ করে দেব। আমরা জানি যে এন সংখ্যক পদের সমষ্টির সূত্র N by two into two A plus N minus one into D. তাহলে আমরা এটি লিখে দিব যে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সমষ্টি S sub n equals to n by two into two a plus n minus one into d. এই ডিটা অবশ্যই এই রাশির সাথে গুণ সম্পর্কে থাকবে। তাহলে এখন আমাদের এন সংখ্যক পদ মানে আমাদের বারোতম পদের সমষ্টি কি দাঁড়ায় আমরা এখন সেটাই বের করব। তাহলে লিখতে হবে সুতরাং প্রথম বারো সংখ্যক পদের সমষ্টি এস সাব, এখন এন এর জায়গায় শুধু আমরা বারো বসিয়ে দিব, তাহলে বারো by two into two a plus n এর জায়গায় বারো মাইনাস ওয়ান ইন্টু ডি। আচ্ছা, এখানে আমরা কাটাকাটি করলে কি পাবো? সিক্স, আর এখানে টু এ প্লাস বিয়োগ করলে পাচ্ছি ইলেভেন ডি। আচ্ছা, এই হচ্ছে আমাদের বারো সংখ্যক পদের সমষ্টি। তাহলে আমাদের আরেকটি পদের কথা বলা আছে যে প্রথম বিশ সংখ্যক পদের সমষ্টি, তাহলে এটা সমান কি হয় আমরা সেটা বের করে নেই। তাহলে আমরা এখানে ডিরেক্ট লিখতে পারি যে সুতরাং প্রথম বিশ পদের সমষ্টি পদের সমষ্টি সমষ্টি এস সাব এন এর জায়গায় আমরা বিশ বসিয়ে দিব, যেহেতু বিশ পদ লিখেই ফেলেছি, তাহলে বিশ by two into two a plus বিশ মাইনাস ওয়ান ইন্টু ডি। এখন আর এন বসাবো না, ডিরেক্ট হচ্ছে আমরা এখানে সংখ্যাটি বসিয়ে দিব। তাহলে আমরা ভাগ করলে পাচ্ছি টেন, আর এখানে টু এ প্লাস আর নাইনটিন ডি। আচ্ছা, এই হচ্ছে আমাদের দুইটা সমষ্টি। তো প্রথমটার ক্ষেত্রে এই সমষ্টিটার সমান তারা বলে দিয়েছে একশো চুয়াল্লিশ, তার মানে আমরা লিখতে পারি যে প্রথম প্রশ্ন মতে এটা সমান একশো চুয়াল্লিশ, কারণ এটা হচ্ছে বারো পদের সমষ্টি, তাহলে এটা সমান একশো চুয়াল্লিশ। আবার বিশ পদের সমষ্টি আমরা এটা পেলাম, এটা সমান আমরা পাঁচশো ষাট বসিয়ে দিতে পারি। তাহলে আমরা এখান থেকে দুইটা সমীকরণ পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে প্রথম শর্ত মতে six into two a plus eleven d equals to one forty four. এখানে আমরা আমরা সিক্সটা যদি পক্ষান্তর করে দেই তাহলে কি দাঁড়ায়, ছয় দুগুণা বারো, চব্বিশ, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, তার মানে টোয়েন্টি ফোর। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। এখন দ্বিতীয় শর্ত মতে দিয়ে আমরা আরেকটি সমীকরণ বানাইতে পারি, যেখানে আমাদের ten into two a plus nineteen d equals to এটি সমান আমাদের প্রশ্ন দেওয়া আছে পাঁচশো ষাট, তাহলে আমরা পাঁচশো ষাট লিখে দিলাম। এখন আমি এই লাইনটি এদিকে করতে চাই, তাহলে এখানে এখন আমরা দশ ওই দিকে পাঠিয়ে দেই, তাহলে আমরা পাচ্ছি কত, two A plus R nineteen D equals to শূন্য শূন্য বাদ দিলে ফিফটি সিক্স থাকে। এটাকে আমরা দুই নং সমীকরণ দিলাম। তাহলে আমরা দুইটা সমীকরণ পেয়ে গেছি। এখন আমাদের টার্গেট হচ্ছে এ আর ডি এর মানটুকু বের করা। তাহলে এই দুইটা সমীকরণ যদি আমরা হচ্ছে যে বিয়োগ করি, তাহলে আমরা এখান থেকে ডি এর মানটি আমরা পেয়ে যাব। তারপর এই মানটি আবার আরেকটা সমীকরণে বসিয়ে দিলে আমরা এর মানটি পেয়ে যাব। তাহলে আমাদের টার্গেটই হচ্ছে এ আর ডি এর মান বের করা। তাহলে এখন আমরা যেটি করব যে দুই নং থেকে এক নং বিয়োগ করে পাই, দুই নং থেকে এক নং বিয়োগ করে পাই। আচ্ছা, এখন দুই নং আছে আমাদের two A plus nineteen D equals to fifty six, আর এক নং আমরা পেয়েছিলাম হচ্ছে two A plus eleven D equals to twenty four. আমরা বিয়োগ করব, তাহলে আমাদের চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে হবে মাইনাস, যদি মাইনাস থাকতো আমরা প্লাস দিতাম। তাহলে এখন আমাদের কাটা যাচ্ছে। এখন পরিবর্তিত চিহ্নটা আমাদের হিসাব করতে হবে। তাহলে আমরা এখানে বিয়োগ করে পাবো এইট ডি, আর এখানে আমরা পাবো দুই বত্রিশ, তার মানে বা ডি ইকুয়ালস টু আমাদের ফোর বের হয়েছে। এখন ডি এর মান তো আমরা পেয়ে গেলাম। এখন এর মানটি বের করতে হলে এক বা দুই যে কোনো একটি সমীকরণ আমরা বসিয়ে দিলে আমরা এর মানটি পেয়ে যাব। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে যে মান বসিয়ে দেওয়া। তাহলে আমরা কি লিখব যে ডি এর মান মান আমরা এক বা দুই যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই হবে। আমরা এক নং সমীকরণে বসিয়ে দেই বা দুই নংয়ে দেই, যেহেতু আমাদের দুই নং এখানে আছে, দুই নং এ বসিয়ে পাই, বসিয়ে পাই। আচ্ছা, তাহলে আমাদের দুই নং সমীকরণ হচ্ছে টু এ প্লাস নাইনটিন, এখন ডি এর মান আমরা পেয়েছি ফোর, আর এদিকে ছাপ্পান্ন, তাহলে বা টু এ এখানে আমরা কত পাবো চার নং ছত্রিশ, আর তিন চার তিন সাত ছিয়াত্তর, তাহলে বা two A equals to fifty six, seventy six পক্ষান্তর করবো, প্লাসের জন্য মাইনাস হয়ে গেল। তাহলে আমাদের টু এ সমান কত দাঁড়াচ্ছে শূন্য দুই, অর্থাৎ বড় সংখ্যা আর আগে মাইনাস, আমরা মাইনাস দেব, তাহলে আমরা বিশ পেলাম। তাহলে এ সমান আমরা পাবো হচ্ছে মাইনাস টেন। আচ্ছা, এর মান পেয়ে গেলাম, ডি এর মানও আমরা পেয়ে গেলাম। এখন আমাদের আর কোনো সমস্যা নেই ছয় পদের সমষ্টি বের করতে। তাহলে আমরা এখন লিখে দিতে পারি যে প্রথম ছয় পদের সমষ্টি, প্রথম ছয় পদের সমষ্টি, এখানে আমার এই মানটি লাগবে, প্রথম সমীকরণের মানটি আমাদের লাগবে। আচ্ছা, আমরা দুই নম্বর সমীকরণ, প্রথম সমীকরণ আমরা মানটি কি পেয়েছিলাম? প্রথম সমীকরণ আমরা পেয়েছিলাম হচ্ছে বারো মাইনাস ওয়ান ইন্টু ডি, বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ, তার মানে বারো by two into two A plus বারো minus one into D equals to one forty four বা six six into two A plus eleven D equals to one forty four বা two A plus eleven D equals to চব্বিশ। হ্যাঁ, এই মানটি আমাদের লাগবে এখানে, না এই মানটি আমাদের প্রয়োজন নাই, শুধু শুধুই করে ফেললাম। আচ্ছা, এখন এর মানটি আমরা এখন এখন আমরা লিখব সুতরাং প্রথম ছয় পদের সমষ্টি, প্রথম ছয় পদের সমষ্টি S sub six equals to, আমি এই জায়গাটা মুছে দেই, এর মান হচ্ছে আমাদের মাইনাস টেন, আমি এদিকে লিখে রাখি এ সমান মাইনাস টেন আর ডি সমান আমরা পেয়েছিলাম হচ্ছে ফোর। এই মানটি আমাদের লাগবে, আর কিচ্ছু প্রয়োজন নেই। তাহলে six by two into two A plus N minus one, N সমান আমাদের সিক্স, তাহলে N minus one into D, N এর জায়গায় আমরা সিক্স বসিয়ে দিলাম, তাহলে three into two A plus five D first bracket, তাহলে থ্রি ইন্টু টু এর মান আমরা পেয়েছিলাম হচ্ছে minus ten plus five D এর মানটি আমরা পেয়েছিলাম হচ্ছে ফোর, তাহলে আমরা পাচ্ছি এখানে মাইনাস বিশ প্লাস চার পাঁচ বিশ, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, কাটা গিয়ে আমাদের ফলাফল জিরো, তার মানে গুণ করলে আমাদের জিরো আসতেছে, তার মানে আমাদের প্রথম ছয় পদের সমষ্টি আমরা জিরো পেয়ে গেলাম। শুধু সূত্রটা আমাদের জানা থাকতে হবে। খুবই সহজে অ্যান্সারটি বের হয়ে গিয়েছে, একমাত্র সূত্র মনে থাকলে আমাদের আর কোনো ঝামেলা নেই। এখন আমি বিশ নম্বর প্রশ্নটি করতে চাই। এখানেও আমরা সেম ভাবে করব, অর্থাৎ আমাদের এম পদের সমষ্টি যে আমরা সূত্রটি পাবো, আবার এন পদের সমষ্টি যে সূত্রটি পাবো আমরা সেটা ফলো করে হচ্ছে আমরা করে ফেলবো। তাহলে এখন আমি বিশ নম্বর প্রশ্নটি করতে চাই।
তাহলে এখানেও আমাদের সেম কাজ, যে ধরি সমান্তর ধারাটির ধরি সমান্তর ধারাটির প্রথম পদ সমান এ ও সাধারণ অন্তর সাধারণ অন্তর সমান ডি। আচ্ছা, তাহলে এখন আমরা জানি আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S sub n equals to n by two into two a plus n minus one into d। আচ্ছা, এখন এখানে আমাদের এন সংখ্যক বলতে এখন আমাদের m, আমরা আগে বসিয়েছিলাম হচ্ছে বারোতম পদ, এখন হচ্ছে আমাদের এম তম পদ। তাহলে আমাদের প্রথম এম সংখ্যক পদের সমষ্টি সূত্র কি দাঁড়াবে? এস সাব এম, শুধু আমরা এন এর জায়গায় এম বসিয়ে দিব, m by two into two a plus n এর জায়গায় এম বসে যাবে মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে এখানে আমরা পেলাম হচ্ছে এটি। আচ্ছা, আমরা ডিরেক্ট করে ফেলতে পারি প্রথম প্রশ্নের মধ্যে দিয়ে এখানে যে এস এম সমান হচ্ছে আমাদের এত। আচ্ছা, পেলাম হচ্ছে আমরা এটা। এখন এন পদের সমষ্টি আবার হচ্ছে এম। এখন এন পদের সমষ্টি আবার আমাদের কি দাঁড়ায়, আমরা যদি এখানে করে দিতে চাই যে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস সাব এন সমান n by two into two a plus n minus one into d। আচ্ছা, এই হচ্ছে এম তম পদের সমষ্টি আর হচ্ছে এন তম পদের সমষ্টি। এখন প্রশ্ন মতে দিয়ে তারা এম পদের সমষ্টি যা দিয়েছে আমরা সেটা লিখতে পারি প্রশ্ন মতে দিয়ে, আবার এন পদের সমষ্টি তারা যা দিয়েছে আমরা প্রশ্ন মতে দিয়ে এই দুটোটা লিখতে পারি। তাহলে আমরা দুইটা সমীকরণ পেয়ে যাব। তাহলে আমরা লিখব প্রথম শর্ত মতে প্রথম শর্ত মতে m by two into two a plus m minus one into d equals to, এটা সমান আমরা হচ্ছে লিখব এন। তাহলে বা এখানে আমরা যদি একটু গুণ করে নিই তাহলে পাবো কি m minus one into d equals to two আছে নিচে, এখানে হয়ে যাবে টু এন। জাস্ট আমরা হচ্ছে গুণ করে দিয়েছি এখানে, তাহলে এটাকে আমরা এক নং সমীকরণ দেব। আর দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে তাহলে আমরা এন পদের সমষ্টি আমরা পেয়েছিলাম হচ্ছে N by two into two A plus N minus one into D, এটার সমান আমাদের হচ্ছে আমরা পেয়েছিলাম, প্রশ্নে বলা আছে এম, তাহলে এখন two A plus N minus one into D আমরা ওদিকে পাঠিয়ে দিলে এটা ভাগের জন্য এদিকে এসে উপরে চলে গেল, গুণ হয়ে গেল, আর এটা নিয়ে চলে গেল, তাহলে এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিতে পারি। তাহলে এক ও দুই নং সমীকরণ আমরা পেয়ে গিয়েছি। এখন আমাদের কাজ আমরা বিয়োগ করব, তাহলে আমরা ডি এর মানটি পেয়ে যাব। সেম আমাদের উনিশ নম্বর প্রশ্নে আমরা যা করেছিলাম এখানে আমরা তাই করব, শুধু এর মানটি আমরা এখানে বের করব না, তাহলে হচ্ছে আমাদের প্রশ্নটা করতে সহজ হয়ে যাবে। তাহলে আমরা যেটি লিখব যে এক বিয়োগ দুই করে পাই, এক বিয়োগ দুই করে পাই। তাহলে এক নং হচ্ছে আমাদের two A plus M minus one into D. আচ্ছা, আমরা আগে বাম পক্ষ আমরা পাশাপাশি করে দেই, তাহলে আমার দুই নংয়ের যে বাম পক্ষ আছে সেটি আমরা এখানে বসিয়ে দেই two A plus N minus one into D. আচ্ছা, এখন এক নংয়ের ডান দিকে ছিল আমাদের এন আর সরি এন না টু এন বাই এম, তাহলে টু এন বাই এম, আর দুই নংয়ের আর ডান পক্ষ ছিল আমাদের টু এম বাই এন। তাহলে এখানে আমরা এখন গুণ করে দেই, ব্র্যাকেট তুলে দিব এম ডি মাইনাস ডি, এখানে মাইনাস টু এ প্লাসে মাইনাসে মাইনাস এন ডি মাইনাসে মাইনাসে প্লাস ডি। আচ্ছা, আর এখানে আমরা যদি লসাগু করে দিই তাহলে এম এন, তাহলে পাচ্ছি কি two N square minus two M square, আর এখানে আমাদের কাটা যাচ্ছে এটা ডি ডি কাটা যাচ্ছে, বাকি থাকতেছে M D minus N D equals to, এখানে আমরা যদি একটা মাইনাস কমন নিয়ে নেই, আচ্ছা মাইনাসটা পরে কমন নেব, তাহলে two N square minus two M square. এখন নিলেও হয়তো অনেকে প্রথমে বুঝতে প্রবলেম হবে। আচ্ছা, আমাদের টার্গেট হচ্ছে আমরা ডি এর মানটি বের করব, তাহলে আমরা এখানে ডিটা কমন রাখলাম, কমন নেওয়ার মানে ভাগ করা, ডি ডিটাকে ভাগ করলে ডিটি কাটা এম থাকবে, এখানে শুধু এম থাকবে, আর এখানে টু কমন নিলে থাকতেছে কি N square minus M square by M N. আচ্ছা, এখন আমরা তাহলে এই পাশে মুছে দিতে পারি। এখানে আমাদের সমীকরণটি এক নং সমীকরণটি লাগবে, এটি আমরা রেখে দিলাম। এক নং সমীকরণটি আমরা একটু এদিকে উপরে লিখে নিতে পারি যে Two A plus M D minus D equals to two N by M. একটু লিখে রাখলাম, এই সমীকরণটা আমাদের কাজে লাগবে। তাহলে আমরা এটা বুঝতে, এটা মূলত আমাদের এক নং সমীকরণটি আমরা গুণ করে দিলে হচ্ছে এটা পাই। আচ্ছা, এখন আমাদের দরকার ডি এর মান, তাহলে ডি সমান এম এন, তাহলে ডি এর সাথে এম এন গুণ সম্পর্কে আছে, তাহলে আমরা পক্ষান্তর করে এটি ভাগ পেয়ে গেলাম। আর এখানে টু, এখানে এম মাইনাস এন, যদি আমরা এখানে একটা মাইনাস কমন নেই তাহলে এই M square minus N square লিখতে হবে, কারণ আমি এখানে মাইনাস কমন নিয়েছি। তাহলে ফলে এই মাইনাস দ্বারা এই চিহ্নগুলোকে আমরা গুণ করব, তাহলে টু এম স্কোয়ার হয়ে যাবে এখন প্লাসের, মানে এই এম স্কোয়ার হয়ে যাবে এখন প্লাসের, আর এটা হয়ে যাবে প্লাসে মাইনাসে মাইনাস এন স্কোয়ার। এরকম করার কারণ হচ্ছে আমরা এখানে যখন সূত্র প্রয়োগ করব আমরা নিচের এম মাইনাস এনটাকে কেটে দিব, তাহলে মাইনাস টু ইন্টু, এখন আমরা সূত্র প্রয়োগ করে দিই A plus B into A minus B M N minus M minus N. তাহলে আমরা এই দুটোটা এখন কেটে দিতে পারি। এটা কাটার জন্য মূলত এখানে মাইনাসটা কমন নেওয়া হয়েছে, ফলে এরা চিহ্ন চেঞ্জ করে ফেলেছে। আগে এম স্কোয়ারের সামনে ছিল মাইনাস, এখন হয়ে গেছে প্লাস, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, আর এন স্কোয়ার ছিল প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। আচ্ছা, তাহলে এখন আমরা ডি এর মানটা কি পাচ্ছি, যে মাইনাস টু দিয়ে M plus N by M N. তাহলে এই হচ্ছে আমাদের ডি এর মান। আমরা আগের অঙ্কটার মধ্যে যেভাবে করেছিলাম বিয়োগ করে ডি এর মান, আমরা ওইভাবেই ডি এর মানটি পেয়ে গেলাম। এখন আমাদের এর মানটি প্রয়োজন, কিন্তু আমরা এই ডি এর মানটা যদি এক বা দুই নং সমীকরণে বসাতে যাই তাহলে আমাদের অঙ্কটা আরো অনেক বড় হয়ে যাবে। তাহলে আমরা এটি কোনো সমীকরণে না বসিয়েও হচ্ছে যে সহজে করে ফেলতে পারি। তাহলে আমাদের মেন যে কাজটা, যে এম প্লাস এন পদের সমষ্টি বের করা, তাহলে আমরা এখন সেটি বের করব। তাহলে আমাদের লিখতে হবে যে সুতরাং এম প্লাস এন পদের সমষ্টি সমষ্টি S sub M plus N, অর্থাৎ আমরা এন এর জায়গায় এম প্লাস এন বসিয়ে দিব ইন্টু টু এ, আমি এটি মুছিয়ে দেই, ডি এর মানটা লাগবে, এটা আমি পাশে লিখে রাখি যে ডি সমান মাইনাস টু দিয়ে M plus N by M N, এটি আমাদের পরে কাজে লাগবে। তাহলে N by two into two A plus N minus one, তাহলে এন এর জায়গায় আমরা বসাবো এম প্লাস এন, One into D. আচ্ছা, এখন M plus N by two এখন আমরা গুণ করে দেই যে টু এ, এই পুরোটার সাথে ডি গুণ সম্পর্কে আছে, তাহলে আমরা গুণ করে দেই M D plus N D minus D, first bracket. তাহলে M plus N by two, আমরা একটু সাজিয়ে লিখবো এখন এই জায়গাটাকে, two A plus M D minus D যদি আমরা লিখতে পারি তাহলে এটার সমান আমরা টু এন বাই এম বসাতে পারবো। তাহলে আমাদের two M plus M D minus D, আর এন ডিটাকে আমরা লাস্টে লিখলাম। এতে করে হচ্ছে আমরা মান বসাতে পারবো যে এতটুকু সমান হচ্ছে আমাদের two N by M, two N by M, R plus দিয়ে এখন আমরা ডি এর মানটি বসাতে পারি। আমাদের ডি এর মানটি হচ্ছে minus two into M plus N by M N. তাইলে আমরা এখানে শুধু মান বসিয়ে দিলাম, এখন এগুলো আমাদের আর কোনো কাজ নেই। এবার আমরা বাকি কাজ হচ্ছে ক্যালকুলেশন। তাহলে এখানে আমরা যেটি করব যে M plus N by two, আর এখানে আমরা যেটি করব যে টু এন বাই এম প্লাসে মাইনাসে মাইনাস চলে আসছে এখানে, তারপরে একটু এই এন এই এন আমরা কেটে দিতে পারি, তাহলে বাকি থাকে এখানে M plus N by M, তাহলে সমান M plus N by two, লসাগু করলে আমাদের লসাগু এম হবে, টু এন প্লাস মাইনাসে মাইনাস টু এন প্লাস মাইনাসে মাইনাস টু এন। আচ্ছা, তাহলে এই টু এন টু এন কাটা, তাহলে আমাদের থাকতেছে কি M plus N by two into minus two M by M. তাহলে আমরা এই এম এম কাটতে পারি, এই টু এই টু কাটতে পারি, তাহলে আমরা ফলাফল পেলাম এম প্লাস এন। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমষ্টি। আমাদের কাছে চেয়েছিল এম প্লাস এন পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে আমরা পেয়ে গেলাম মাইনাস এম প্লাস এন। তাহলে সূত্রটা হচ্ছে আমাদের মেইন, আমাদের সূত্রটা মনে রেখে এরপর আমরা ধারাবাহিকভাবে যদি পর্যায়ক্রমে করে যাই তাহলে আমাদের জন্য সহজ। তো এখানে ডি এর মান বের করার পর এর মানটি যদি আমরা বের করতে যাই তাহলে অঙ্কটা আরো বড় হয়ে যাবে। আমার কাছে মূলত এটাই হচ্ছে সহজ পদ্ধতি মনে হয়েছে। তো ইনশাল্লাহ যে অঙ্কগুলো বাকি আছে সেগুলো নিয়ে সামনের আরেকটি ক্লাসে হাজির হয়ে যাব। তো সে পর্যন্ত সবাই ভালো সুস্থ থাকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।